La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই চিকেনের কিছু সলিড পিস মানে দিয়ে কি একটা নতুন রেসিপি আমি করছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি প্রথমেই কড়াইতে জল দিয়ে চিকেনের মানে সলিড পিসগুলোকে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন সমস্ত কিছুই আমি একটা একটু ভালো করে সিদ্ধ, একদম পুরো দামে সিদ্ধ করে নেবো। আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধর জন্য দিয়ে দিলাম। এবার এতে আমি কি কি দেবো, কি দিয়ে কি করবো আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন চিকেনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আমি এবার চিকেনগুলোকে সমস্ত এক এক করে এবার তুলে দিচ্ছি। এই স্টকটা কিন্তু রেখে দেবো, কেন এই স্টকটা দিয়েই আমি গ্রেভিটা তৈরি করব। সমস্ত চিকেনগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই আমি করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আমি এখানে আমার এই বড় চামচের দেড় চামচ আমি এখানে সাদা তিল নিয়েছি। আমি এখানে এক চামচ পোস্ত নিয়েছি। আমি এখানে কাজু বাদাম আর এমনি চীনা বাদাম এই দুটো মিশিয়ে আমি দু চামচ নিয়েছি। এই মিক্সিতে দিয়ে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। এবার এর সঙ্গে আমি এই বড় চামচেরই দু চামচ টক দই আমি দিয়ে দিচ্ছি। এবার তার সঙ্গে আমি আমার স্পেশালিস্টের জন্য আমি একটু কালো সর্ষে এখানে অ্যাড করছি। আমি বড় চামচের হাফ চামচ কালো সর্ষে অ্যাড করলাম। এবার এটা আমি পেস্ট করে নেব। এবার আমার তেলটাও গরম হয়ে গেছে। তেলে আমি এখানে মাঝারি সাইজের পেঁয়াজ দুটো কুচিয়ে নিয়েছি, আমি ওটা তেলেতে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি ওখানে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে পেস্ট করে রেখেছি, এই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো।
তার সঙ্গে সঙ্গে এখানে আমি আমার ওই বড় চামচের এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা অ্যাড করলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আমি তিন চার মিনিট একটু আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিয়েছি। এবার আমি কিছু ঘরোয়া মশলা অ্যাড করছি। এখানে আমি আমার বড় চামচের আমার বড় চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা হাফ চামচের একটু বেশি আমি এখানে মশলাগুলোকে অ্যাড করে দিলাম। এবার মশলাগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে একটু চিকেন স্টক অ্যাড করলাম। মশলার সাথে মশলাটা কষা, দেখুন আমার মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে। আমি দু তিন মিনিট পর আবার ফিরে এলাম। এবার আমি এই ছোটো ছোটো এখানে একটা টমেটোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি এখানে আন্দাজ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। তাহলে টমেটোটা একটু তাড়াতাড়ি গলেও যায় আর মশলা থেকে তাড়াতাড়ি তেলটাও ছেড়ে দেয়। এটাকে কষতে হবে। আর তার সঙ্গে সঙ্গে একটু মশলাটা কষবেন আর একটু চিকেন স্টক দিয়ে দিয়েই মশলাটা কষবেন। দেখুন আমি দু তিন মিনিট পর ফেরত আসলাম। দেখুন আমার কড়াইতে একদম মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এবার এখানে চিকেনগুলোকে অ্যাড করব। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এবার এখানে দিয়ে দিলাম।
এবার মশলাটাকে আমি এর সঙ্গে সমস্ত চিকেন আগের যা মশলা সবার সঙ্গে আমি এবার সুন্দরভাবে মিশিয়ে নেব। এটাকে হালকা হাতে এবার নেড়ে চেড়ে এটাকে আস্তে আস্তে কষতে দিতে হবে। আমার এই মশলা মেশাতে মেশাতে চিকেনের মানে তেল ছাড়া অবধি আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখলে আপনারা চ্যানেলটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর রান্নাটা কেমন লেগেছে যদি বলেন, আমি আপনাদের সঙ্গে আরও অন্যান্য রান্না শেয়ার করব। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতেও পারছেন আমি এটা কি তৈরি করতে চলেছি। আমি এটা চিকেন ভর্তা তৈরি করছি। এই রেসিপিটা সব কিছুর সঙ্গেই বেশ ভালো যায়, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। সামনে পুজো আসছে, বাড়িতে যদি তৈরি করেন তাহলে আর রেস্টুরেন্টে যেতে হবে না। দেখুন দেখুন আমার একদম চিকেন পুরো ভর্তা কিন্তু কষা হয়ে গেছে। আমি আবার এই চিকেন স্টকটা যেটুকুনি ছিল আমি সেটুকুনি স্টক দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো। আমি কিন্তু নুন দিয়ে দিয়েছি, যেহেতু এখানে একটু টক আছে সেজন্য আমি একটু সামান্য চিনি অ্যাড করলাম। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুললাম, আমার কিন্তু চিকেন ভর্তা একদম রেডি। এবার আমি আমার এই ছোট্ট চামচে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে সামান্য একটু নেড়ে নেবো। চিকেন ভর্তায় কিন্তু ফ্রেশ ক্রিমটা দিতেই হয়, ফ্রেশ ক্রিম না দিলে কিন্তু এটা একদমই বেমানান। সেই জন্য আমি এখানে আমার এই আন্দাজ মতন দেড় চামচ আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে একটা ডিম সিদ্ধ করে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। আমার কিন্তু চিকেন ভর্তা একদমই রেডি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
ডিমটা আপনাদের ইচ্ছা মতন, আপনারা ধর যদি বেশি দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নেই তার জন্য। আমি এটাকে আবার একটু রেস্টে রেখে দেবো, তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি।